শর্মিলাকে যখন আমি মানা করি ও বাহিরে যাতে না যায়, এরপরে দিয়ে সে আমার রাগ করে সোশ্যাল মিডিয়াতে জানাই দিছে সে আমার দুলাভাই না, সে আমার বোন জামাই লাগে না।
একটু আমি বলি, আপনাকে তার বাবা মা জামাই বলছে, সেই সুবাদে আপনি শর্মিলাকে শালি ডাকেন, শালি ডাকেন।
হ্যাঁ, শালি
তো পরবর্তীতে আপনি দুলাভাইয়ের অধিকারে খাটিয়েছেন শর্মিলার প্রতি, শর্মিলাকে বিভিন্ন জায়গায় যেতে মানা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কি কি বলছেন যে মানে কি কোন জায়গায় গেছিল বা কোন জিনিসটা আপনার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে যে শর্মিলা এই কাজটা খারাপ করছে, এই কাজটাই মানা করছে, এই কারণে শর্মিলা আপনার প্রতি আসলে বিরক্ত হয়েছে, একটু বলেন।
আমি তাকে বলছি তুমি এদিক মানে পার্লারে যাও না, এদিক সেদিক যাও না, তুমি কোনো প্রমোট ভিডিও বানাও না, এই যে এদিক না ঘোরাঘুরি করিয়া। হ্যাঁ, সে বলছে না দুলা ভাই আমি তো বাহিরে যাই না, আমি শুধু ভিডিও বানানোর জন্য যাই, শুধু ভিডিও করে আয় পড়ি, এটাই বলছে।
এই কথার ভিত্তিতে তাহলে এত শত্রুতা কেন?
সে বলছে আমি এই কথা আমি কেন বললাম শর্মিলাকে যে আমি বাহিরে যাই না, এই কথাটা কেন বললাম, এটা বলাতে হে রাগ করছে আমার দিকে। রাগ করার পরে এই যে দ্বন্দ্বটা শুরু হয়েছে এর থেকে আর কি ভাই।
আপনাকে কি জিজ্ঞেস করেছিল যে ভাই আপনি আমার এই কথাটা কেন বললেন, মানে এরকম কোন সময় জিজ্ঞেস করছে?
না, এইসব জিজ্ঞাসা করে নাই, শুধু হে আমার ফোনে অনেক কিছু বলছে, গালিগালাজ বলছে করছে।
মানে শুধু বাহিরে যেতে মানা, এই কথাটা বলার কারণে আপনাকে অনেক গালাগালি করছে।
হ্যাঁ, হুম, গালাগালি করছে অনেক,
কি গালাগালি করছে প্রকাশ একটু বলবেন, দুই একটা শব্দ বলেন, সমস্যা নাই, অনেকে জানতে চায়, একটু বলেন, আজকে সব ক্লিয়ার করবেন।
গালাগালি করছে যে আমার মারে নিয়া, আমার মারে তুলে গালিগালাজ করছে, আমার বাপেরে তুলে গালিগালাজ করছে, আমার বউয়েরা তুলে গালিগালাজ করছে। আমারে বলছে এটাই যে তোর বউয়ের জায়গা দে আয়া তুই ভিডিও কর।
এই কথা শর্মিলা মোবাইল আপনাকে বলছে, এই কথার প্রমাণ আপনার কাছে আছে কিছু?
হ্যাঁ, শর্মিলা বলছে আমাকে। হ্যাঁ আছে,
আচ্ছা, সে প্রমাণ কি আমাদের দিতে পারেন?
হ্যাঁ দিতে পারবো, এখন তো বার করা সম্ভব না, আমি পরবর্তী হ্যাঁ দিব।
এখন আছে? আচ্ছা, আপনি দিবেন। আচ্ছা, এই কথা আপনাকে বলছে, পরবর্তী আপনি কি করছেন বা আপনি কি বলছেন?
জি, আমি বলছি হ্যাঁ তুমি এইভাবে আমার পরিবারে গালিগালাজ করলে কি লেগে, আমি কি ভুল করছি তোমার কাছে? এতদিন তো তোমার বালাই ভিডিও বানাইছি, সব কিছু করছি, তুমি আমার গালিগালাজ করবা কি লেগে? তারপরে হে আবার রিপ্লাই দেয়, আরও দুই চারজন মেয়েরে নিয়ে আবার আরও বয়স দিছে আমাকে, আরও অন্য সিস্টেমে গালি দিছে আমাকে, মা বাপ তুললিয়া, আমার পরিবার তুললিয়া, আমাকে বাটপাট ডাকছে, দালাল ডাকছে, এগুলা সব কিছু হ্যাঁ বলছে আর কি আমাকে।
এই কারণে কি আপনাকে শর্মিলার যে গালাগালি করলেন বন্য এইসব কি সব এইসবের কারণে,
হ্যাঁ, এইসবের কারণে পরে আমি যখন আমি মানে অসহ্য হয়ে গেছি, তারপরে আমি গালিগালাজ করলাম আর কি, আমি পারতাছি না।
মানে এই কথা সহ্য করতে না পেরে আপনি গালাগালি করছেন?
হ্যাঁ, গালিগালাজ।